শুভ সন্ধ্যা বন্ধুরা। তো আমি সন্ধ্যাবেলা যা করি আজকে তাই নিয়ে চলে আসলাম। এদিকে দুধ বসিয়ে দিয়েছি আর এদিকে গরম জল বাচ্চাদের জন্য। দেখো আটাটাও মেখে নিচ্ছি, বাচ্চারা আর মা খাবে চায়ের সঙ্গে। তো আমি আটাটা মেখে নিচ্ছি, যেহেতু একাতেই সব, তাই হাতে ধরে ডানাতে ভিডিওটা করতে হয়। এখন একটু ফোনটা রেখে নিয়েছি, রেখে একটু ভিডিও করে নিলাম। আর রান্নাঘরটা খুবই গরম, আর আমাদের রান্নাঘরটা একটু ছোটো, মানে অসুবিধা হয় আর প্রচণ্ড গরমও লাগে, কিন্তু ফ্যান আছে, চালানো যায় না। যেহেতু যদি ফ্যানটা চালাই তাহলে গ্যাসের ওভেন নিভে যেতে পারে, এর জন্য। ওদিকে দুধ আর গরম জল ফোটানো হয়ে গেছে, এইদিকে জলটাও আমি ভরে নিচ্ছি ফ্লাক্সে, এটা বাবুদের জল। এদিকে রুটিটা চাপিয়ে দিয়েছি চারটে, চারটে গরম হয়ে গেছে। আমি রুটিটা একটু একটু পিস করে ফুলিয়ে নিয়ে ই করে নিলাম, পাল্টে নিলাম। আর এদিকে আমাদের পুষি মানে বিড়ালদের জন্য দুধ রেখে নিচ্ছি, বাকি দুধটা বাবুদের জন্য নিয়ে যাব। আর দেখো আমি কতটা ঘেমেছি, এর থেকেও বেশি ঘামি প্রতিদিনই। আর রুটিগুলো এবার ছেঁকে নিচ্ছি, প্রত্যেকটা রুটি ফুলকো ফুলকো হয়, মা খেতে পছন্দ করে আমার হাতের রুটি। আর এদিকে দেখো রুটির মধ্যে জল দিয়ে দিচ্ছি, কারণ এটা অরিত্র আর অরিত্রী খাবে। এটাই ছিল আজকে আমার সন্ধ্যাবেলার ব্লগ।